বিসমিল্লাহির রহমানির রহিম। শুনছেন QM Quranic Message YouTube channel. সালাম জানাচ্ছি আপনাদের সকলকে, সালাম আলাইকুম। আজ কথা বলছি ঈদ উপলক্ষে মানুষ যে বাড়তি পাপ করছেন, কিভাবে করছেন এবং তার থেকে উত্তরণের উপায় কি, এ প্রসঙ্গে আমি তুলনামূলক আলোচনা করছি। কোরআন কি বলছেন এবং সমাজে কি চলছে। কোন ব্যক্তি, গোষ্ঠী এবং সমাজকে হেয় প্রতিপন্ন করার জন্য এই ভিডিও নয়। ঈদ উপলক্ষে বাড়তি পাপ করছেন আমাদের মোল্লাদের কথা শুনে, যেখানে ঈদের নামাজের নির্দেশনা আল্লাহ দেয়নি, মোল্লারা বলছেন যে ঈদের রাতে বিশেষ কতগুলি আবাদত আছে, যে আবাদত করলে জীবনের সব গুনাহ মাফ হয়ে যাবে। এই নির্দেশনা আল্লাহ দেয়নি। এই নির্দেশনা যারা মানছেন ঈদ উপলক্ষে তারা বাড়তি পাপ করছেন। সবচেয়ে এই বাস্তবতায় ব্যবসায়ীরা যারা ব্যবসা করছেন তারা 1 টাকার জিনিস 50 টাকা বিক্রি করছেন, মানুষকে হয়রানি করে, প্রতারণা করে বিপুল অর্থ কামাচ্ছেন, বাড়তি পাপ করছেন। বাবা আপনারা যারা শুনছেন বিশেষ কৌশল অবলম্বন করছেন, ফরমালিন মিশাচ্ছেন ব্যবসাতে, অর্থাৎ মানুষকে ঠকিয়ে অর্থ কামাচ্ছেন, এটা হলো বাড়তি পাপ। আপনার ঘরে যে টেলিভিশন আছে, 7 দিনের জন্য তারা বিশেষ আয়োজনের বিশেষ প্রোগ্রাম আরম্ভ করছেন, মানুষকে আকৃষ্ট করার জন্য বিশেষ প্রচারণা চালাচ্ছেন টিভিতে। দেখুন টিভি, অর্থাৎ বাড়তি পাপ করছে। একটা মানুষ 1 ঘন্টা টেলিভিশন দেখতো, এখন 10 ঘন্টা দেখবে, বাড়তি পাপ হচ্ছে। সিনেমা হলগুলি মাইকিং করে ডাকছে যে নতুন ছবি আরম্ভ হচ্ছে, আপনারা আসুন। মাইকিং হচ্ছে, পাপের দিকে আহ্বান করা হচ্ছে, বাড়তি পাপ। দেখছেন মানুষ সিনেমা। এই বিনোদন পার্কগুলি কানায় কানায় পূর্ণ, নারী পুরুষ অবাধে বিচরণ। সামুদ্রিক যে বীচগুলি আছে, সৈকত আছে, সেগুলিতে সাঁতার কাটা, নাচানাচি, গান বাদ্য, অবাধে নারী পুরুষ চলছে। বাড়তি পাপ। ঈদ উপলক্ষে বাড়তি পাপ। আজকের সমাজে বয়ফ্রেন্ড অ্যান্ড গার্লফ্রেন্ড এমনও হচ্ছে বয়ফ্রেন্ড গার্লফ্রেন্ড লিভ টুগেদার, অর্থাৎ একত্রে বসবাস করছেন, এবং ঈদ উপলক্ষে সেটা হবে সবচেয়ে বেশি বাড়তি পাপ। এবং আমাদের সমাজের অনেক ফ্যামিলি আছেন যারা জানেন যে আমার ছেলে বা আমার মেয়ে বয়ফ্রেন্ড গার্লফ্রেন্ড নিয়ে ঘুরছেন, কিন্তু কিছুই বলছে না। এই যে মুখ বুজে থাকা বাড়তি পাপ। বিবাহ বহির্ভূত কোনো মেলামেশা সম্পূর্ণটাই কোরআন বিরোধী, অর্থাৎ ঈদ উপলক্ষে বাড়তি পাপ করছেন। ঘরে মা বোনেরা রান্না করবেন, ভালো ভালো রান্না করবেন, খাওয়া দাওয়া করবেন, ঘুরবেন ফিরবেন, আত্মীয় স্বজন আসবে, রাত 1টা 2টা পর্যন্ত জাগ্রত, ঘুমিয়ে আছেন, ফজরের নামাজ পড়লেন না। যেই ফজরের 2 রাকাত নামাজ পৃথিবীর কিছু দিয়েও আপনি তার সমতুল্য করতে পারবেন না। ভুলে গেছেন বেমালুম, কারণ ঈদে ব্যস্ততা, তারপরে ঘোরাঘুরি, ঈদের পরের দিন থেকে ঘোরাঘুরি, এখানে ওখানে যাওয়া, যে যেভাবে পারছেন যাচ্ছেন। আমি বলছি না যে যাওয়া যাবে না, কারণ কোরআনের সীমার মধ্যে যদি থাকেন তাহলে কোনো সমস্যা নাই, ঘোরাফেরা করুন, ফ্যামিলি নিয়ে ঘোরাফেরা করুন, কিন্তু কোরআনের সীমাবদ্ধের বাইরে চলে যান। যেই সীমার কথা আল্লাহ বলছেন, যে সীমানার বাইরে যদি চলে যাও তাহলে ডিসকোয়ালিফাই, অর্থাৎ আল্লাহর কাছে অপরাধী হিসাবে গণ্য হবে। এ হলো ঈদ উপলক্ষে বাড়তি গুনাহ হচ্ছে। আপনি একটু অবলোকন করবেন, দেখবেন যে সমাজে কি চলছে, কোথায় কোরআন আর কোথায় মানুষের অবাধ বিচরণ। মানুষ যে মৃত্যু হবে, মানুষের যে মৃত্যু হবে, মানুষের যে বিচার হবে মৃত্যুর পর, সব কিছু ভুলে গেছেন। আমি বলছি না, আমি নিরুৎসাহিত করছি না যে আপনারা ঘোরাফেরা করবেন না, কিন্তু কোরআনের সীমার মধ্যে থাকতে হবে। বা বোনেরা, আপনারা যারা শুনছেন, সুতরাং এ থেকে উত্তরণের জন্য আমাদের সচেতন হতে হবে। বই লিখে, কোরআনের বাইরে হাদিস লিখে, মানুষের নির্দেশনা লিখে, সেই বইয়ের মূল্য না লিখে হাদিয়া লিখে, অর্থাৎ আল্লাহর সাথে প্রতারণা করছে। এটা মূল্য নয়, এটা হাদিয়া।
ঘুষ খাচ্ছেন, এটা ঘুষ নয়, এটা সালামি। অর্থাৎ আল্লাহর সাথে প্রতারণা করছেন। আল্লাহ কিছু বুঝে না, আমরা উল্টোটো লিখলেই আল্লাহ এটাকে অন্যভাবে দেখবেন, এই ধারণা করছেন। আল্লাহর প্রতি যদি এই ধারণা থাকে, বিশেষ পাপ হবে আপনার, অর্থাৎ ঈদে বাড়তি পাপ হচ্ছে। ভাই বোনেরা, আপনারা যারা শুনছেন, কুরবানির কথা বলছেন যে খাওয়া এবং খাওয়াও আল্লাহ, ফ্রিজ দুটো কিনছেন, এর মধ্যে ডিপ ফ্রিজ কিনছেন, কুরবানি দিবেন, মাংস ভরে রাখবেন, সারা জীবন খাবেন। সারা জীবন মানে সারা বৎসর। ভিক্ষুক গেটে দাঁড়ানো, কেউ দিচ্ছেন কেউ দিচ্ছেন না, বাড়তি পাপ। ভাই বোনেরা, এই বাড়তি পাপ থেকে উত্তরণের জন্য আমাদের করণীয় হলো আল্লাহর নির্দেশনা মানা। যেহেতু এই ঈদ উপলক্ষে কোনো বিশেষ এবাদত নেই, সেহেতু কোরআনের এবাদতগুলি বেশি করুন। যেমন ছুটি পাচ্ছেন, আপনি ফিরিয়ে আসেন, কোরআনের এবাদতগুলি, কোরআনের নির্দেশনা মানুন। আমাদের মনের গতিটা এরকম হওয়া দরকার যে আমরা ছুটি পেলাম, আমাদের এবাদতটা আমরা বেশি করি, আল্লাহ নির্দেশনা বেশি করি। কারণ অফিসে যখন থাকি বা কাজে ব্যস্ত থাকি, ব্যবসা বাণিজ্য করি, সেক্ষেত্রে আমরা সঠিকভাবে করতে পারছি না, এখন বেশি করি। কিন্তু না, আমাদের সমাজের উল্টো পথ, অর্থাৎ ছুটি পেলাম, এখন যা খুশি, অবাধ মেলামেশা, অবাধে ঘোরাফেরা, অবাধে টেলিভিশন দেখা, অবাধে সিনেমা দেখা, না গান বাধ্য করা, মদ খাওয়া, সুদ মানে যেটা জুয়া খেলা, এগুলির মধ্যে মত্ত হয়ে যাচ্ছে। ঈদের রাতে রাস্তায় বাইর হলে দেখবেন মানুষের কিভাবে বিচরণ করছে। হোটেল রেস্তোরাঁয় যাবেন, গিয়ে দেখবেন যে মানুষ কিভাবে মদ খাচ্ছেন। আমি কোনো ব্যক্তি, সমাজ, গোষ্ঠী, প্রতিষ্ঠানকে অপ্রতিপন্ন করছে না, কোরআনের সত্য কথা বলছে। এগুলি থেকে বিরত থাকতে হবে। আল্লাহর কোরআনের প্রতি আপনার নিবৃত্ত থাকতে হবে যে আল্লাহ কোরআনে যে সীমানা দিয়েছে, এই সীমানার মধ্যে থাকতে হবে, সীমানার বাইরে যাওয়া যাবে না। আমি আনন্দ ফুর্তি করতে নিষেধ করিনি, ফ্যামিলি নিয়ে আনন্দ ফুর্তি করুন। যদি মা বোনেরা যায় তা পর্দা করে বাইর হবেন, যেখানে অবৈধ কোনো কিছু এসে সেখান থেকে দূরে সরে যান।
এভাবে আপনি উত্তরণ পেতে পারেন। তা আমার কথা হলো যে আপনারা ছুটি পেয়েছেন, ব্যস্ততার সময় যে আবাদত করতে পারেন নাই, সেই আল্লাহর সেই হুকুম বিধানগুলি মানুন এবং বেশি বেশি পালন করুন। আল্লাহর বিধান হলো সুনির্দিষ্ট, সুতরাং আল্লাহ যেভাবে বলেছেন, যেভাবে হুকুম দিয়েছেন, যেটাই পালন করতে বলেছেন সেটাই পালন করুন, আল্লাহ ক্ষমা করবেন। সুতরাং ভাই বোনেরা, আশা করি বুঝতে পেরেছেন যে ঈদ উপলক্ষে বাড়তি পাপগুলি কিভাবে হচ্ছে। জুয়া, মদ খাওয়া, নারী পুরুষ অবাধে মেলামেশা, বিবাহ বহির্ভূত মেলামেশা, নাচানাচি, গান বাদ্য, আপত্তিকর বিনোদন অনুষ্ঠান, সামুদ্রিক বিচ, সৈকত যেটা নারী পুরুষ অবাধে মেলামেশা যেখানে, সেখান থেকে বিরত থাকুন। কারণ একটি কথাই মনে করুন যে আমার মৃত্যু হবে। এই ঈদ করলেন, আগামী ঈদ আপনার ভাগ্যে আসে কিনা জানা নেই। সুতরাং জীবনকে ওইভাবে প্রতিষ্ঠা করুন। এটাই QM Quranic Message YouTube channel থেকে আজকে মেসেজ দিচ্ছি। এই ঈদ যেন মৃত্যুর পরে খুশি হয় সেদিকে লক্ষ্য রাখতে হবে। এই ঈদ যেন মৃত্যুর পরে আপনার বিপদ না আসে টেনে, আল্লাহর সেই জান্নাত জাহান্নামের কথা চিন্তা করে কিভাবে জান্নাতে যাবেন সেই বিষয়টা একটু চিন্তা করুন। আনন্দ ফুর্তি উল্লাস করার সময় মৃত্যুর পর আল্লাহ যখন আমাদের জান্নাত দিবেন তখন, তবে জান্নাতটা এখান থেকে কামাতে হবে। যে কথা বলছিলাম যে ঈদে বাড়তি পাপের ফিরিস্তি আমি আপনাদেরকে দিচ্ছি। সুতরাং এ থেকে উত্তরণের জন্য জিহাদ করতে হবে, আল্লাহর কোরআনের সীমার মধ্যে থাকতে হবে। এটাও এক প্রকার জিহাদ। শয়তান আপনাকে ঠেলবে যে তুমি ওখানে যাও, এই কাজ করা। এই শয়তানের প্রতি জিহাদ করতে হবে, যুদ্ধ করতে হবে।
মনকে কোরআনের পথে রাখতে হবে। কোরআন যে নির্দেশনা দিয়েছে এর সীমানার বাইরে যেন আমরা না যাই, এদিকে লক্ষ্য রাখতে হবে। আসুন আমরা সবাই মিলে জিহাদ করি এই শয়তানের দিক। এই ক্ষণিকের আনন্দ থেকে মুক্ত থাকুন। আমি বলিনি যে আনন্দ করবেন না, করুন, কোরআনের সীমার মধ্যে করুন। টেলিভিশন আপনার ঘরে আছে, খবর দেখুন, সমাজে কি হচ্ছে দেখুন। টেলিভিশন দেখা হারাম নয়, টেলিভিশনে কি দেখছেন তার উপর নির্ভর করবে আপনি কি হারাম করছেন না হালাল করছেন। সুতরাং ভাই বোনেরা, সমাজটা উল্টা দিকে, অর্থাৎ মানুষের সুযোগ নিয়ে ব্যবসায়ীরা ব্যবসা করবে, মানুষের দুর্বলতা নিয়ে মানুষের কাছে অর্থ আদায় করে নেবে, একটা বিশেষ কারণে মানুষের কাছ থেকে কৌশলগতভাবে চাঁদা আদায় করবে। আজকে যারা ভিক্ষা করছেন তারাও কৌশল খাটাচ্ছেন। প্রতিদিনই একই কথা বলছেন, আমার ভাই বা মা কিডনি সমস্যা, পয়সা দেন, হাসপাতালে আছে। কেউ তো আর যাচাই করে দেখছেন না, এটা তাদের একটা সুযোগ। এই যে সুযোগগুলি নিচ্ছেন, এটাও কিন্তু বাড়তি পাপ। সুতরাং এই ঈদ উপলক্ষে মানুষ বিশেষভাবে বাড়তি পাপ করছেন। এই পাপ থেকে আমাদের মুক্ত থাকতে হবে। আমরা যদি মুক্ত থাকতে পারি তাহলে আমরা কামিয়াবি হতে পারব। আজকের সমাজে মসজিদ, এই মসজিদের শহর, যে দেশেই মসজিদ আছে সেখানে মাইকিং করছেন যে উমুক হলে উমুক ছবি চলছে, এই এই হচ্ছে, আপনারা আসুন, অর্থাৎ পাপের দিকে আহ্বান করছেন। বা বোনেরা, আপনারা যারা শুনছেন, অনেকে প্রশ্ন করলেন যে সৌদিতে সিনেমা হল হয়েছে, কেয়ামতের আলামত। সৌদিতে সিনেমা হল হলে কেয়ামতের আলামত কেন? আপনি যে দেশে থাকেন সে দেশে কি সিনেমা হল বানাতে আল্লাহ বলছেন? সৌদিতে যখন সিনেমা হল হলো আপনাদের মাথা ঘুরে গেল। আপনি যেখানে আছেন সেখানে অবৈধ অনেক কিছু হচ্ছে, সিনেমা হল হচ্ছে, কোনো মাথা ঘুরছে না। সৌদিতে হলে সমস্যা। পৃথিবীর কোথাও হতে পারবে না, কোথাও হারাম কাজ হতে পারবে না, কোথাও অবৈধ কোনো কিছু হতে পারবে না, সেটাই আল্লাহর নির্দেশনা। এটা সৌদি আর অন্যান্য দেশের বেলায় নয়।
ভাই বোনেরা, তবে আমাদের এসব থেকে দূরে থাকতে হবে। আপনারা সিনেমা হলকে দোষারোপ করছেন কেন? এটাও তো আপনার পরীক্ষা হতে পারে। সিনেমা হল বানালো কিন্তু আপনি যাবেন না, সিনেমা হল চলবে? চলবে না। সিনেমা হল বাধ্য হয়ে বন্ধ করে দিতে হবে। সুতরাং মানুষের মন মানসিকতা এরকম হতে হবে, কোরআনের পথে থাকতে হবে যে আমরা সিনেমা দেখব না। যারা সিনেমা হল বানাচ্ছেন তারা অটোমেটিক্যালি সিনেমা বন্ধ হয়ে যাবে। সুতরাং এই যে সরকার বলে যে জনগণই সকল ক্ষমতার উৎস, সত্য। আপনি সিনেমা দেখবেন না, আপনি টেলিভিশন দেখবেন না, তাদের ব্যবসা বন্ধ হয়ে যাবে। সুতরাং আপনি বলতে পারবেন না আল্লাহর কাছে যে সিনেমা হল বানিয়েছে যার জন্য আমরা গিয়ে দেখেছি। আপনি দেখবেন না, সিনেমা হল বন্ধ হয়ে যাবে। আমি কোনো ব্যক্তি, সমাজ, গোষ্ঠী, প্রতিষ্ঠানকে হেয় প্রতিপন্ন করছি না। নিজেকে কোরআনের আগুন থেকে, সরি, নিজেকে দুজকের আগুন থেকে বাঁচানোর জন্য কোরআনের রাস্তা দেখতে হবে, সে কথাই বলছে। দুনিয়াতে পাপ পুণ্যের জায়গা থাকবে, কিন্তু আপনি যদি সঠিক থাকেন দুনিয়া সঠিক। সুতরাং জনগণের উপর নির্ভর করবে যে পাপ কাজ আপনি করবেন না করবেন না। আপনি যদি পাপ কাজ করেন তো পাপ কাজের প্রতিষ্ঠান গড়ে উঠবে, পতিতালয় গড়ে উঠবেন। মানুষ যদি পতিতালয় না যায়, পতিতালয় বন্ধ হয়ে যাবে। কোরআনের নির্দেশনা মানলে আপনার পতিতালয়ে যাবেন না, সিনেমা হলে যাবেন না, নাটক দেখবেন না, অবৈধ কোনো কিছু খাবেন না, জেনা ব্যভিচার করবেন না, দর্শন করবেন না। সুতরাং সবচেয়ে মূল কথা হলো কোরআনের নির্দেশনা মানতে হবে। সিনেমা হল সৌদিতে হোক বা যে কোনো দেশেই হোক, আমি সাধারণ মানুষ, আমি কোরআন মানি, আমি যাব না। এটাই জেহাদ, এটাই আপনার জন্য পরীক্ষা হচ্ছে। আপনাকে বলে নাই যে দলে দলে যোগ করে গিয়ে সিনেমা হল ভেঙে ফেলুন, অন্য ধর্মাবলী যারা আছে তাদের উপাসনালয় ভেঙে ফেলুন, এই নির্দেশনা আল্লাহ দেয়নি। আপনার নিজেকে কন্ট্রোল করুন, আমি সিনেমা দেখব না, আমি অবৈধ কোনো কিছু করব না, তাদের ব্যবসা বন্ধ হয়ে যাবে। বাবারা, আপনারা যারা শুনছেন আশা করি বুঝতে পেরেছেন যে ঈদ উপলক্ষে কিভাবে বাড়তি পাপ হচ্ছে। যারা সিনেমা হল বানাচ্ছেন, যে মানুষকে দেখাচ্ছেন, তারাও পাপ করছেন। মৃত্যুর পরে বুঝতে পারবে যে একটা মানুষকে আল্লাহ কোরআনে বলছেন যে অন্যায় কাজে মানুষকে উৎসাহী করো না, প্রতিযোগিতামূলকভাবে করো যেটা আল্লাহর নির্দেশনা। সে করতেছে বেশি, আমিও বেশি করব। এই প্রতিযোগিতা আমাদের মনে থাকতে হবে। প্রতিযোগিতা নয় কে কত বড় হলে যে সিনেমা দেখলেন, এটা নয়। অন্যায় যে করে আর অন্যায়ের যারা সহায়তা করে একই হবে। এখন মনে করেন এক জায়গায় পাপ হচ্ছেন, এই পাপের কার্য আপনি সহায়তা করলেন, আপনি কি করলেন? আপনিও সেই পাপের শরীক হলেন। আশা করি বুঝতে পেরেছেন। অর্থাৎ ঈদ উপলক্ষে যে বাড়তি পাপগুলি হচ্ছে, আপনার ফ্যামিলি আপনি কন্ট্রোল করুন, আপনার ছেলে মেয়ে কোথায় যায় দেখুন, কি করছে দেখুন। ফ্যামিলি সঠিক, দেশ সঠিক, সব অবৈধ ব্যবসা বন্ধ হয়ে যাবে যখন আপনি অবৈধর পথে না যাবেন। আল্লাহর কাছে গিয়ে আপনি বলতে পারবেন না যে আমি অবৈধ করেছি কারণ অবৈধ রাস্তা ছিল। আপনি জিহাদ করেন আপনার মনে যে আমি এই অবৈধ কাজ করব না, সব সমাধান হয়ে যাবে। আশা করি বুঝতে পেরেছেন। আপনারা সকলেই ভালো থাকুন, সুন্দর থাকুন। এই আনন্দ ফুর্তির মধ্যে যেন আপনার আল্লাহর হুকুম ওয়াক্তের নামাজগুলি কাজা না হয়। যদি ভিডিও ভালো লাগে সাবস্ক্রাইব এবং শেয়ার করবেন। আলহামদুলিল্লাহ রাব্বিল আলামিন। সালামুন আলাইকুম।